খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, এপার বাংলায় চালু হয়ে গেল ফাস্ট ফুড আইটেম, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু এখানে লাচ্ছা রোল। তাই সকাল থেকে হয়ে গেল যে কত খাটনি, তাই এবার দুজন মিলে খাবে একটু চাটনি। কি গুরু,
গুরু ভালো তো?
ভালো তো,
হেভি ভালো। এক একটা মোমো দুটো মোমো সমান।
তাই তো একটা মোমো দুটো মোমো সমান, তাহলে
আচ্ছা ঠিকঠাক।
মানে প্রপার লাচ্ছার যে ব্যাপারটা, লেয়ারগুলো পুরো
লেয়ার্স গুলো অ্যাকচুয়ালি ডিপ করে কামড়।
পরিমাণ মাটন কিন্তু পুরো বাইরে কিন্তু তাকিয়ে আছে একদম, ঠিক আছে?
আসলে যে গ্রিন সসটা না, এটা ব্যাপক কমপ্লিমেন্ট করছে।
মোমো একদম।
খাবার নিয়ে কোনো কথা হবে না, দামটা এবার আমরা অ্যাফোর্ডেবল নিয়ে চলে এসেছি, এটা সব থেকে বড় কথা। তোমরা কি পুরো ফ্রিতে এরকম একটা কোল্ড ড্রিঙ্কস পেতে চাও?
ফোন করে আমাদের নামটা জাস্ট নিতে হবে যে বাঙালি স্ট্রিট ফুডের ভিডিও দেখে আমরা ফোনটা করেছি।
সাথে ভিডিওটা একটা কমেন্ট, একটা শেয়ার। ফাস্টফুড সেকশনে দুশো নিরানব্বই টাকার অর্ডার দিলে পেয়ে যাবে এরকম
ঠিক আছে, পাঁচশো
পাঁচশো এম এল
একটা।
এমএল একটা কোল্ড ড্রিঙ্কস,
প্রচুর রকমের আইটেম আছে যেটা কিনা অনেকেই সাজেস্ট করছিল হয়তো যে এখানে ফাস্টফুড আইটেমগুলো।
একদমই তাই,
তবে এখানে কিন্তু একটা টেক টেক অ্যাওয়ে যে কাউন্টার এবং অথবা তোমরা কিন্তু হোম ডেলিভারি করতে পারবে। এটা কিন্তু তোমার এপার বাংলার হোম ডেলিভারির অপশনও আছে। ছয় কিলো ছয় কিলোমিটারের মধ্যে কিন্তু তোমরা এটা পুরো ঘরে বসে ডেলিভারি পুরো পেয়ে যাবে। এবং যদি তিনশো নিরানব্বই টাকার অর্ডার দাও তাহলে কিন্তু, বা তিনশো নিরানব্বই টাকা বা তার বেশি যদি অর্ডার দাও তাহলে কিন্তু পুরোটাই free home delivery হয়ে যাবে।
free home delivery, ঠিক আছে। এই যে এই সমস্ত খাবার ফাস্ট ফুডের আইটেমগুলো, সেগুলো কিন্তু তোমরা এখানে বসে খেতে পারবে না, এটা এটা কিন্তু পুরোটাই টেক অ্যাওয়ে আর কিন্তু হোম ডেলিভারির উপর ডিপেন্ড করছে, ঠিক আছে।
সামনে
তাই রেস্টুরেন্টের খাবার বাড়ি বসে খেতে হলে অর্ডার দিয়ে ফেলুন।
লাচ্ছা রোল আছে, তারপরে chicken chicken momo, fried chicken, hakka chowmein সবই এখানে পাবে।
সুইগি, জোম্যাটো সব কিছুতে available আছে। এদের নিয়ে
এটা দামগুলো তোমরা দেখে নাও,
দামগুলো দেখে না, অত্যন্ত রিজনেবল প্রাইসে, মানে মাল্টি কুজিনের থেকে এরকম রিজনেবল প্রাইসে খাবার দাবার খেতে হলে কিন্তু এপার বাংলাটা এখন বেস্ট অপশন আমাদের কাছে।
চাইলে তোমরা স্ক্রিনশটও তুলে নিতে পারো।
প্রথমে দেখাই হচ্ছে এখানকার স্পেশাল হচ্ছে মাটন ভুনা রোল, যেটার দাম হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। আর উপর থেকে দেখতেই পাচ্ছ যে ভালো পরিমাণ মাটন কিন্তু পুরো বাইরে কিন্তু তাকিয়ে আছে একদম, ঠিক আছে। এবার জাস্ট মুখে দিয়ে কামড় দেওয়ার পালা, দেখা যাক।
কার দিকে? ওরে কামড়,
মুখে দিয়েছি, মানে নর্মালি কি হয় অন্য রোলের ক্ষেত্রে প্রথম বাইটে কিন্তু রুটিটা পড়ে, এখানে কিন্তু প্রথম বাইটে কিন্তু আমি মানে মাটন কিন্তু পেয়েছি,
রুটি পড়েনি?
রুটি বসনি প্রথমটা।
রুটিও পেয়েছি,
ও
আচ্ছা,
দারুণ ভাই,
জানতো আমি প্রশ্নটা আসবে রোহিতের তরফ থেকে, আমি জান।
সত্যি বলছি, মানে অসাধারণ জাস্ট। এখানে খাবারের কোয়ালিটি আমরা আগেও দেখিয়েছি কেমন, মানে জাস্ট ফাটাফাটি কিন্তু।
তার থেকে বড় কথা, এইখানকার এই কোয়ালিটির খাবার তুমি চল্লিশ টাকা থেকে শুরু, মানে তুমি বুঝতেই পারছো কতটা অ্যাফোর্ডেবল হয়ে গেছে।
আমি বলবো চল্লিশ টাকা দিয়ে একটা অর্ডার করো না, তার কারণ হচ্ছে চল্লিশ টাকা দিয়ে অর্ডার করলে তোমার চল্লিশ টাকার এক্সট্রা যাবে। তাই বলবো যখন বন্ধুরা মিলে বসবে বা কিছু বা অনেক, হ্যাঁ সেটা করতে পারেন, বাড়ি বসে কথা বলছি।
কেন ভাই, সবচেয়ে বেস্ট অপশন নিয়ে যাবে, হ্যাঁ
এইখানে বসে তোমরা যদি বা তোমরা এখানে দাঁড়িয়ে যদি তোমরা অর্ডার দাও তাহলে নিয়ে বেরিয়ে যাও, এটা কিন্তু হতে পারে।
দাঁড়িয়ে নিয়ে চলে যাবে, হয়ে গেল সুন্দর, এটা বেস্ট অপশন।
কিন্তু একটাই পার্থক্য, আমরা এরকম অ্যাম্বিয়েন্সে বসে খাচ্ছি, তোমরা সেটা বাড়ি অ্যাম্বিয়েন্সে বসে খাবে। চিকেন টিক্কা,
এগ রোলটা আর করলাম না ভাই, ওটা বুঝতেই পারছো ভিতরে এগই থাকবে,
এটা তো চিকেন টিক্কা, চিকেনই থাকবে,
এই চিকেন টিক্কা বুঝতেই পারছো, ভিতরে চিকেন টিক্কাই থাকবে, সাইজটা বড়,
চিকেন তাও থাকবে। তবে ভাই এটা কিন্তু একটা জাম্বো সাইজের কিন্তু। আর দেখতে পাচ্ছ যে এই যে ব্রেডগুলো দেখো পুরো লাচ্ছার যেটা বৈশিষ্ট্য, এই যে খুলে আসবে কিন্তু, যদি খুলে আসে তার মানে ভাববে লাচ্ছা ঠিকঠাক।
মানে প্রপার লাচ্ছার যে ব্যাপারটা, লেয়ারগুলো পুরো দেখা যাচ্ছে।
লেয়ার্স গুলো অ্যাকচুয়ালি দেখো।
ওকে, পেঁয়াজ দেওয়া, ভিতরে কিন্তু কোনো শশা নেই।
দেখো পুরো এরকম
অনেকে শশা চায়, ওইটা কিন্তু দিলে একটু খেতে ভালো লাগে না, আগে থেকে বলে রাখছি।
শসাতে জল জল হয়ে যায়।
মেনলি জল জল ব্যাপারটা হয়ে যায়।
চিকেন কিন্তু পুরো ভরে ভরে দেওয়া। আমিও বলবো এক কামড়ে কিন্তু রুটি তো পাবোই, তার সাথে মাংস পাবো।
কামড়ের আওয়াজগুলো পাচ্ছি পেঁয়াজের।
হুম
হুম
সেই রোহিত কিন্তু সেই চিবাতে পারে, কিন্তু
হুম হুম
হুম
রোহিত কিন্তু জলও কিন্তু চিবিয়ে খায়,
হ্যাঁ,
একদম জল চিবিয়ে খাওয়া পাবলিক আমাদের।
কোল্ড ড্রিঙ্কস চিবিয়ে খায়, মকটেল চিবিয়ে খায়, অনু পরমাণু সব চিবিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে খায়।
বেশ ভালো খেতে, প্রপার লাচ্ছা, সুন্দর করে টিক্কা যে, আর যে চিকেনের পরিমাণ প্রচুর পরিমাণ দেওয়া, চিকেনগুলো বেশ ভালো। তার সাথে বলবো জমে পুরো ক্ষীর। নব্বই টাকা দিয়ে পুরো পয়সা উসুল করা পুরো পুরো খাবার। তাই এপার বাংলাতে যদি আসো, এটা কিন্তু আমি সাজেশনে রাখবো। জানি না এটাকে
আর আমার তো এটা জাস্ট মানে ফাটাফাটি লেগেছে, মানে মাটনটা কিমাগুলো এত সুন্দর, গ্রেভিটা এত সুন্দর লাগছে, মানে সুন্দর গ্রেভি টাইপের করে দেওয়া আছে, মানে জাস্ট ফাটাফাটি কিন্তু খেতে।
মোমো চিপতে নিতে নিতে মোমো হাতে চলে এসেছে মাত্র একশো চল্লিশ টাকায়। এই মোমোটা, এই মোমোটার নাম হচ্ছে pan fried momo with green sauce. তার উপর ডেকোরেশন দেখো, ক্রিসমাসের টাইম, তাই চেরি কাজু দিয়ে সুন্দর করে ডেকোরেট করা। আর মোমো সাইজগুলো দেখেছো? মোমো তো না, এটা বোম, ঠিক আছে তো? তাই তো, একটা মোমো দুটো মোমো সমান, তাহলে পাঁচ পিস মোমো দশ পিস মোমো সমান হবে।
এক একটা মোমো দুটো মোমোর সমান। অবশ্যই অবশ্যই
প্যান ফ্রাইড মোমোতে আলাদা করে সস সস দিয়ে, এটা তো
এই ডেকোরেশনের জন্যই কিন্তু আলাদা একটা পাঁচ মার্ক থাকবে, কি বলিস?
হুম ভিতরে চিকেনের পরিমাণটা দেখো, এই যে এগুলো সব চিকেন, এগুলো
লেয়ার্সটা কেমন আছে?
লেয়ারটা পাতলা তবে প্রচন্ড টেস্টি।
পাতলা
মানে এই যে প্যান ফ্রাইডের একটা ট্যাঙ্গি ফ্লেভার, সবাই জানে আমরা প্রচুর প্যান ফ্রাই মোমো আগে টেস্ট করেছি, কিন্তু তার সাথে যে গ্রিন সসটা না, এটা ব্যাপক কমপ্লিমেন্ট করছে।
মোমো, কাজু কিশমিশ এইসব দিয়ে ভাই একটুখানি, হ্যাঁ
এইটা এটা এটা স্পেশাল এখানকার, মানে এইটা যদি তোমরা নিয়ে যাও তাহলে এই জিনিসটা পাবে। আর এই সময় মনে হচ্ছে এটা স্পেশাল ভাবে দেওয়া। চেরি আছে, কিশমিশ নেই কিন্তু চেরি আছে, দেখে নাও কাজু চেরি দিয়ে, খারাপ লাগছে না কিন্তু।
মানে এটাই তো এটাই তো অন্য জায়গার থেকে এখানে বিশেষত্ব, মানে এরকম ডেকোরেশন করে কাজু কিশমিশ অন্য জায়গায় তো দেয় না, পরিবেশন করে না অতটা।
হুম, এটা বিশেষত্ব। আর তুমি মোমোর সাইজটা একবার দেখে নাও জাস্ট। মোমো সাইজটা বিশাল বড়, মানে দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, তাই তো?
বোম বোম, এক একটা অ্যাটাম বোম, এক একটা অ্যাটাম বোমের মতো।
তাহলে পাঁচ পিস এক একটা কত করে পড়ছে? আঠাশ টাকা করে।
অবশ্যই
হুম, ভালো। এই
এই যে এক একটা প্রায় দেখো, এই ভাই বড় মোমো।
বিশাল বড়, বিশাল বড় মোমো। এত বড় মোমো জেনারেলি রেগুলার সাইজের মোমো না, এটা এটা বড় সাইজের মোমো।
মানে এখানের পাঁচ পিস মানে অন্য জায়গায় দশ পিস।
তবে ব্যাপক টেস্টি খেতে, মানে এপার বাংলা খাবার সম্পর্কে না কোনো কথা বলার নেই। যারা এখানকার খাবার খেয়েছে তারা জানে এরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না, ঠিক আছে?
আমরা এর আগেও ভিডিও করেছি এবং পজিটিভ রিভিউ কিন্তু তোমাদের তরফ থেকেও ছিল একদম।
পেয়েছি, খাবার নিয়ে কোনো কথা হবে না। দামটা এবার আমরা অ্যাফোর্ডেবল নিয়ে চলে এসেছি, এটা সব থেকে বড় কথা। আগে যেটা ছিল সেটা অনেকের অনেক রকম, কিন্তু এটাতে কি হয়েছে, চল্লিশ টাকা থেকে রোল শুরু হচ্ছে, তোমরা বুঝতে পারছো কোয়ালিটিও পাচ্ছে এবং কোয়ান্টিটিও সবকিছু ঠিকঠাক আছে।
হাতে চলে এসছে ডানা,
ডানা
আমি ডানা কাটা
এটা ওই
কাটা পড়ি।
পড়ি। কি বাজে ভাই, তোরা ছোকরা হয়ে গেছিস, ছোকরা।
যা তা ভাই,
নে ছিল না তোরা সত্যি।
আমাদের তো এরকম কথা ছিল না, আমাদের ব্লগিং এ এরকম হবে কখনো, পুরো একদম সুন্দরভাবে, কিন্তু এরা বাজে করে দিচ্ছে খুব জিনিসটাকে।
ইন্টেলেকচুয়ালিটি রেস্ট ইন peace.
পরিবেশটা বাধ্য করেছে বাজে হতে।
পরিবেশটা মানে
এই যে আমার আমার পরিবেশ, তুই তোর পরিবেশ, আমি।
এই যে এবারে ওর পরিবেশ কি তুই
কখনোই না ভাই, আমাদের যারা চেনা তারা জানো আমাদের পরিবেশ কখনো বাজে হতে পারে না।
যে আমরা কতটা খারাপ,
আচ্ছা এইটা হচ্ছে তোর তোর উইংস আছে, এটার দাম আছে হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা।
ভাবার বাইরে।
সাইজটা দেখে, সাইজটা দেখা,
পঁয়ষট্টি টাকায় তুমি এই জিনিস পাচ্ছ,
এবার যদি তোমরা অর্ডার দাও, এই যে এত সুন্দর একটা গোলাপ ফুল
এটা কিন্তু ঠিক আছে।
নাও পেতে পারো ভাই, যদি পাও তাহলে ঘরে সাজিয়ে রাখো, সেটা হয়।
যাই হোক, এটা সাজানোর থেকে টেস্টটা টেস্টটা শেষ কথা বললো।
ঘরে সাজিয়ে রাখবে গোলাপ ফুল।
আসল কথা হচ্ছে এটাই, সাইজটা দেখে নাও, এই সাইজের একটা দিয়ে দিয়েছে একটা উইংস। মুরগির যদি এখন উইংস ছোট হয় তো এখন তো কেউ কিছু বলতে পারবে না। এটাকে যদি একটু লম্বা করি কিন্তু অনেকটাই লম্বা হচ্ছে, কি বলিস?
বাহ, লম্বা করলে লম্বা হচ্ছে,
কি বলিস?
হুম,
আমি কিন্তু পাশ থেকে কিন্তু আওয়াজ পাচ্ছি কিন্তু দারুণ, কিন্তু মানে ক্রিস্পি যে ব্যাপারটা মানে আমি সাইড থেকে পাচ্ছি কিন্তু।
একদম করকরে মুচমুচে ফ্রাইড চিকেন কামড় দিয়ে যদি আওয়াজই না হলো,
কিসের ফ্রাইড?
কিসের ফ্রাই?
কিসের ফ্রাইড চিকেন ভাই?
এই সম্বন্ধে আলাদা করে কিছু বলার নেই, তোমরা যেমন আশা করছো হুম ঠিক তেমনই কিন্তু
বড় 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 ব্র্যান্ডের। ব্যাস,
ব্র্যান্ডের নাম আমরা উল্লেখ করছি, তোমরা হয়তো বুঝে গেছো কোন ব্র্যান্ডের কথা বলতে চাইছি।
আর সৌরভ কেএফসির নাম উল্লেখ করবে না, তাই তো?
একদম।
ভালো কথা। আশা করি তিনটে আইটেম একই রকম খেতে হবে।
পরবর্তী আইটেম হচ্ছে একদম বাংলা যাকে বলে মুরগির ঠ্যাং, যেটাকে বলি আমরা, যেটা বলে থাকি, এই সাইজের দেখতে পাচ্ছ পিসটা সুন্দর কিন্তু, এই সুন্দর মানে মধ্যে কিন্তু বেশ জুসি আছে কিন্তু ব্যাপারটা, ঠিক আছে?
ঠ্যাং ধরে মারো টান। ওকে, ও আর ফ্রেশ চিকেন
আর বেশ ফ্রেশ কিন্তু, মানে একদম হোয়াইট যেটা যেটা থাকে, তা ধরে এরকম এরকম
ধরেছে দেখো, পেন ওই করবে দেখো।
সামনে ডিপ করে চাপের
এই তো মুখ বড় হয়ে গেছে বেশ খেতে খেতে।
হ্যাঁ ভাই, মুখে নিতে নিতে Leg piece, ভাইয়ের হাগাল বড় হয়ে
Leg piece.
দারুণ
গেছে।
তিন নম্বর ফ্রাইড চিকেন আমার হাতে, লেগ, উইংস, তারপরে এবার বোনলেস। বোনলেসের সাইজটাও দেখো, মারাত্মক বড় সাইজের বোনলেস, মানে সাইজ তো বুঝতেই পারছো। ফ্রাইড চিকেন দাম হচ্ছে ষাট টাকা, ষাট পঁয়ষট্টি সত্তর, তিনটে তিন রকম ভাবে গেছে। এটা ষাট, এটা মানে স্টার্টিং, তার মানে বলতে পারো বোনলেসে। দেখো, দেখতে পাচ্ছ ভিতরে পুরো সলিড বোনলেস চিকেন। দেখো, যারা সলিড চিকেন পছন্দ করে তাদের জন্য দারুণ অপশান। দেখো, খাবো সেই একই কাজ, মেয়ো সসে ডিপ করে কামড়।
মারাত্মক ক্রাঞ্চি।
বায়ো কোটিংটা পড়ে যা। যেটা আরেকটা জিনিস সেটা হচ্ছে স্টিম মোমো। সাইজগুলো জাস্ট দেখো, এটা কি মোমো নিয়েছি না কি নিয়েছি হাতে দেখো, এত বড় বড় সাইজের সব, এরকম হিউজ সাইজের জাম্বো মোমো বলতে পারো এগুলো। এই স্টিম মোমো, হ্যাঁ
সামনে লোকসভার ভোট আছে, কাজে লাগবে এগুলো।
কথাটা বলতে যাচ্ছিলাম আমি, জাস্ট
স্টিম স্টিম মোমো, এই যে এই যে বড় বড় সাইজের মোমো, এই প্লেটটা হচ্ছে একশো দশ টাকা। পাঁচ পিস মোমো থাকে এরকম বড় বড়, এই পাঁচ পিস কিন্তু দশ পিস মোমোকে ইজিলি বলে বলে গোল দেবে, বলে বলে। একটু ভেঙে দেখিয়ে দিই, দেখো স্টাফিংটা দেখো, ওই যে আমরা প্যান ফ্রাইটা খেলাম সেরকমই, আমি যে প্যান ফ্রাই মোমোটা দেখালাম সেরকমই স্টাফিং। স্টাফিংয়ের কোনো পরিমাণে কোনো সাইজে কমতি নেই, ব্যাপক বড় বড়। তাই এদের মোমোর যে সসটা দিয়েছে সেটা ডিপ করে টমেটো কেচাপ,
আচ্ছা, যেটা বলার সেটা কিন্তু এখানে যদি বসে খায় তাহলে কিন্তু স্যুপটা পাবে, কিন্তু অনলাইনে যদি হয় তখন কিন্তু স্যুপটা পাবে না।
হুম ওটা প্রাইসটা আলাদা।
হ্যাঁ, ওটা কিন্তু টোটালটাই আলাদা প্রাইসে। তো এইবার নিয়ে নিয়েছি হচ্ছে একটা চাউমিন। এটা কিন্তু এগ চাউমিন। প্রথমে বলে দিই, এটা কিন্তু কোনো নুডলস না, এটা কিন্তু চাউমিন। কারণ চাউমিন আর নুডলসের মধ্যে তোমরা পার্থক্য ভালো করে জানো, দেখতে পারো। এটা কিন্তু একদম এই যে একটুখানি পাতলা হয়, তাই না, সরু হয়।
সরু হয়,
আর নুডলস বুঝতেই পারছো তোমার ওই একটুখানি কি হবে, একটু মোটা টাইপের একটুখানি হয়।
মোটা হয়,
যাই হোক, এটার দাম হচ্ছে একশো দশ টাকা। আর এখানে কিন্তু চাউমিন শুরু হচ্ছে নব্বই টাকা থেকে, যেটা কিনা ভেজ চাউমিন। আর কুড়ি টাকা বেশি দেওয়াই যায়, কারণ ভেজ থেকে আমার মনে হয় যে এই একটা খাওয়া বেশি ভালো। এবার যারা ভেজ প্রেফার করে তাদের জন্য তো ভেজ ছাড়া তো কোনো উপায় নেই। যাই হোক, এটাই মেন কথা। নব্বই টাকা থেকে এখানে চাউমিন শুরু হয়ে যাচ্ছে, তোমরা বাড়িতে বসে অর্ডার দিতে পারো, মাত্র নব্বই টাকা চাউমিন। আর আমরা নিয়ে নিয়েছি হচ্ছে একশো দশ টাকার একটা চাউমিন। দেখো ভাই, এ তো মনে হয় এ ভাই
দেখো পরিমাণ দেখো একবার, পরিমাণটা দেখো, হিউজ।
অনেক, অনেকটা অনেকটা।
বাবারে বাবা, তো পেট ভরে মানে একদম।
ভাই এত রাতে এত চাউমিন কে খায় ভাই? এ তো দু প্লেট চাউমিনের সমান, প্রচুর চাউমিন ভাই। এইটা ইজিভাবে একটা নিয়ে দুজন শেয়ার করে খেতে পারবে। এপার বাংলার খাবার সম্বন্ধে আলাদা করে কিছু বলার নেই, প্রত্যেকটা আইটেম কিন্তু খুবই ভালো, খুবই সুস্বাদু। যারা এপার বাংলার রেগুলার কাস্টমার তারা তো জানোই, আর যারা জানো না যে এপার বাংলার খাবার কেমন তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আমি বলবো সেকেন্ডবার আবার এখানে রিপিট খাবে তোমরা। খেয়ে দেখা যাক।
খাবারের নাম বলে কত পার্সেন্ট?
রেডি? বেশ ভালো। তবে
এটা বলে দেবো দাদা?
যারা নুডলস আর চাউমিনের মধ্যে তফাৎ বোঝো তারা কোনটা প্রেফার করবে তোমরা নিজেরাই বলো। তার কারণ হচ্ছে নুডলস আমার মনে হয় একটু বেশি খেতে ভালো হয়, একটুখানি। আর এই চাউমিনটা অন্যান্য যে সমস্ত দোকান বা তোমরা বলবো যে সমস্ত মানে ওই রাস্তার ধারে যে সমস্ত দোকানগুলি আছে তার থেকে খেতে কিন্তু এটা বেশ ভালো। আর এটা কিন্তু ওই যে কি বলবো একরকমের কি মশলা টশলা দিয়ে পুরো হলুদ কালার হ্যান ত্যান করে দেয় না, সেটা কিন্তু না, টোটালটাই সাদা।
এটা হাক্কা তো, হাক্কা তো নর্মাল এরকমই হয়।
ও এটা কিন্তু হাক্কা, এটা কিন্তু হাক্কা চাউমিন। আমি একটু দেখিয়ে দিই এখানে মেনু কার্ডটায়, এই যে একটু সামনে নিয়ে আয়। হাক্কা চাউমিন, ভেজ চাউমিন হচ্ছে নব্বই টাকা, এগ চাউমিন হচ্ছে একশো দশ টাকা, এগ চিকেন চাউমিন হচ্ছে দেড়শো টাকা, আর মিক্স চাউমিন হচ্ছে একশো আশি টাকা। এবার তোমরা এসে কোনটা প্রেফার করবে তোমাদের ব্যাপার। এটা কিন্তু এখানে বসেও তোমরা খেতে পারবে, কিন্তু এইটা কিন্তু বাড়িতে বসেও তোমরা যদি এখানের নাম্বারে, এই যে নাম্বারটা দেওয়া রয়েছে দেখে দিতে পারো, eight five zero nine four six eight three four six অথবা হচ্ছে nine four seven six four double eight nine double eight, এই নাম্বারে ফোন করে তোমরা এতক্ষণ যা যা আমরা ফাস্টফুডের খাবার খেলাম সব কিছু তোমরা অর্ডার করে দিতে পারো। তিনশো নিরানব্বই টাকার উপরে যদি অর্ডার দাও তাহলে কিন্তু বাড়িতে বসে পুরো ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবে। যদি এর কম হয় তাহলে কিন্তু তোমাদের এক্সট্রা চল্লিশ টাকা চার্জ দিতে হবে। আশা করি এই চল্লিশ টাকার এমন কোনো ব্যাপার হবে না, কারণ ঘরে বসে তোমরা এপার বাংলার খাবার পেয়ে যাচ্ছ।
আচ্ছা, তোমরা কি পুরো ফ্রিতে এরকম একটা কোল্ড ড্রিঙ্কস পেতে চাও?
পাঁচশো এম এল এর কিন্তু, তার জন্য কিন্তু অর্ডার দিতে হবে এপার বাংলাতে।
ফাস্ট ফুড সেকশন থেকে মাত্র টু নাইনটি নাইন অর্ডার করলে পেয়ে যাবে এরকম একটা পাঁচশো এম এল এর কোল্ড ড্রিঙ্কস।
না ভাই, শুধু অর্ডার করলে কখনোই হবে না, ফোন করে আমাদের নামটা জাস্ট নিতে হবে যে বাঙালি স্ট্রিট ফুডের ভিডিও দেখে আমরা ফোনটা করেছি।
এখন হবে না
সাথে ভিডিওটা একটা কমেন্ট, একটা শেয়ার, আর এদের টেক অ্যাওয়েও আছে, হোম ডেলিভারিও আছে, দুটোতেই তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, এইটা কিন্তু একমাত্র ফাস্ট ফুডের উপরেই কিন্তু, যে ফাস্ট ফুডের যে সেকশনটা আছে, আমরা যেই টোটাল যে ভিডিওটা করলাম সেই সব খাবারে, অর্থাৎ তোমরা এখানকার তো বুঝতে পেরেছো যে
বিরিয়ানি, অন্য কোনো আইটেম কিন্তু তার উপরে কিন্তু এর কোনো অফারটা কিন্তু নেই, শুধুমাত্র ফাস্ট ফুড সেকশন, ঠিক আছে?
ফাস্ট ফুড সেকশনে ফাস্ট ফুড সেকশনে দুশো নিরানব্বই টাকার অর্ডার দিলে পেয়ে যাবে এরকম
পাঁচশো এম
পাঁচশো এম এল
একটা cold drinks.
এল একটা কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে?
ব্যাস, থামস আপ, টেস্ট the ঠান্ডা, সাইনিং অফ।
এপার বাংলা location টা একটু ভালো করে বলে দিই। আমরা দাঁড়িয়ে আছি হাবড়া স্টাফ কোয়ার্টারে। ওই যে স্টাফ কোয়ার্টার যে মোড়টা, অর্থাৎ ওই যে পেট্রোল পাম্পের ঠিক পাশে, সেই গলি থেকে ঢুকেই একদম কিছুটা আসার পরেই বাঁ দিকে পড়বে এপার বাংলা। আশা করি বুঝতে কারোর কোনো প্রবলেম হবে না, তাড়াতাড়ি এখানে চলে আসো, এখানে কিন্তু ভালো ভালো অফার চলছে।